নিরাকার এবং রসুল করিম সাল্লাম আলী সাল্লাম নুরের তৈরি তাহলে সেই ইমামের পিছনে ফরজ নামাজ আদায়ের হুকুম কি কোন ইমাম যদি বিশ্বাস করেন আল্লাহ সর্বত্র বিরাজমান আল্লাহ নিরাকার বা মোহাম্মদ সাল্লাম নুরের তৈরি তিনটাই কুফুরি বিশ্বাস তার ইমান নষ্ট হয়ে যাবে এখানে আল্লাহ সর্বত্র বিরাজমান এটা হিন্দু বেগ পুরাণের আকিদা বিশ্বাস যে সৃষ্টিকর্তা সর্বত্র সকল কিছুতে পরিব্যাপ্ত এবং বিরাজমান এটা টোটাল হিন্দু ধর্মের বিশ্বাস কি কুফুরি বিশ্বাস এই বিশ্বাস থেকে তারা দুনিয়ার সবকিছু পূজা করে কারণ বট গাছের ভিতরে ঈশ্বর আছে পূজা করো গাভীর ভিতরে আছে পূজা করো ব্রাহ্মণের ভিতরে আছে পূজা করো এটা হলো দুনিয়ার সমস্ত শিল্পের মূল একটা মানে কি আর এটা চাবি এটা তো এটা এত মারাত্মক কুফুরি বিশ্বাস আল্লাহ মায়ের খোঁজামা বলেছেন কেউ যদি এটা বিশ্বাস করে আল্লাহ সর্বত্র বিরাজমান তাহলে সে মারা গেলে ইমামী বলেছেন যে লোক বিশ্বাস করে যে আল্লাহ তালা সর্বত্র বিরাজমান বা সন্দেহ পোষণ করে যে আল্লাহ আসমানে থাকতে পারেন জমিনে থাকতে পারেন তাহলে সে কাফের ইমাম শাফি বলেছেন সে কাফের ইমাম আহমদে বলেছেন সে কাফের ইমাম আহমদ আপনি হাম্ব তিনি বলছেন সে কাহের যে ব্যক্তি বলবে যে আল্লাহ সর্বতর বিরাজমান এটা টোটাল কুমের বিশ্বাস কোরআনের বিষ্ণুপুর তোহার পাঁচ নম্বর আয় তালা বলেছেন আর রহমান রহমান কেবল আর সুর বিরাজমান আর কোথাও বিরাজমান নন সর্বত্র তার রহমত বিরাজমান সর্বত্র তার কুদরত বিরাজমান সর্বত্র তার নিয়ন্ত্রণ

তাকে জ্ঞান দিতে হবে যদি জ্ঞানের প্রতি তিনি ফেরত না আসেন এই ব্যক্তি ইমামতি যোগ্য না কারণ আমার এক ফুরবিল ইমান ফাতাত হবে তো আমার ইমানের কোন বিষয়ের সাথে যে ব্যক্তি কুফরি করবে তার সমস্ত আমার লমা রোজা হজ জাকাত সব বাতিল হয়ে যাবে আখেরাতে মিনাল ফাঁসির আখেরাতে সে হয়ে যাবে সম্পূর্ণ

প্রত্যেকে বলি আমি আছি হয়তো পাঁচ সমাজ দূরে আমার নেতা আছে আমার থেকে পাঁচ সময় দূরে আমি বলছি অমুক নেতা এগিয়ে আমরা আছি তোমার সাথে এখানে তোমার সাথে আছে মানে কি গায়ে গায়ে লেগে আছি না এর অর্থ হল আমরা আছি তোমার সাথে মানে তোমার সমর্থনে আছি ভোট দানে আছি তোমার প্রচারে আছি তো ঠিক আল্লাহ তোমাদের সাথে আছেন মানে রিজিক দানে আছেন রহমত দানে আছেন পরিত্রানে আছেন তোমাদের জ্ঞান দানে আছেন হেদায়েত দানে আছেন যা লাগবে তিনি আরসের উপর থেকে সবকিছুর আয়োজনে Ne ho tronetti, in ho azioni, e io l'ho ottenuta.